হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন ক্লাস সিক্স চ্যাপ্টার এইটিন ট্রান্সলেশন অন প্রিপোজিশান টু ফ্রম ফর ইন অ্যাট উইথ অন অফ বা বাই প্রভৃতি দিয়ে আমরা ট্রান্সলেশানগুলো করব শেষ যে ভিডিও ছিল সেখানে আমরা ফ্রম দিয়ে ট্রান্সলেশন করছিলাম আজ আমরা পেজ অন ফাইভ সিক্স থেকে অন ফাইভ এইট পর্যন্ত ট্রান্সলেশন করব বাংলা বাক্যগুলোর তো এগারো নম্বর বাক্য থেকে শুরু হচ্ছে কলকাতা স্টেশন থেকে রাজধানী এক্সপ্রেস ছাড়ে এটা আমরা ফর্ম দিয়ে ট্রান্সলেশন করা শুরু করব কলকাতা স্টেশন থেকে রাজধানী এক্সপ্রেস ছাড়ে তাই রাজধানী এক্সপ্রেস এখানে ট্রেন ছাড়া হচ্ছে ডিপার্টস ডিপার্টস ফ্রম কলকাতা স্টেশন রাজধানী এক্সপ্রেস ডিপার্টস ফ্রম কলকাতা স্টেশন শ্যামল সেন প্রধান বিচারপতি পদ থেকে অবসর নিলেন অবসর নেওয়া হচ্ছে রিটায়ার্ড আর কি শ্যামল সেন রিটায়ার্ড ফ্রম দ্য পোস্ট অফ চিফ জাস্টিস শ্যামল ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ পেয়েছিল শ্যামল গট এ লোন অফ ফিফটি থাউজেন্ড রুপিস ফ্রম দ্য ব্যাঙ্ক অগ্নিক্ষেপণাস্ত্র ভূমি থেকে উৎক্ষেপিত হয়েছিল ক্ষেপণাস্ত্র হচ্ছে মিসাইল দ্য অগ্নি মিসাইল ওয়াজ লঞ্চড উৎক্ষেপণ লান্সড ফ্রম দ্য গ্রাউন্ড ছাত্রদের কাছ থেকে টাকা সংগৃহীত হয়েছিল সংগ্রহ হচ্ছে কালেক্টেড মানি ওয়াজ কালেক্টেড ফ্রম দ্য স্টুডেন্টস সুমন কলেজ স্ট্রিট থেকে বই কেনে সুমন বাইজ বুকস ফ্রম কলেজ স্ট্রিট কবিতার এই চরণটি বঙ্গ ভাষা কবিতা থেকে নেওয়া হয়েছে দিজ লাইন ইজ টেকেন ফ্রম দ্য পোয়েম বঙ্গ ভাষা গঙ্গা গোমুখ হইতে উচ্চারিত হয় মানে কি দ্য গঙ্গা অরিজিনেটস ফ্রম গোমুখ কথক ঠাকুর গীতা হইতে একটি শ্লোক পড়লেন দ্য ন্যারেটর রিসাইটেড এ ভার্স ফ্রম দ্য গীতা শহরের এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার বহু পরিবহন আছে দের আর মেনি ট্রান্সপোর্টস টু গো ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার ইন দ্য সিটি সমুদ্র সৈকত থেকে সূর্যোদয় দেখা রোমাঞ্চকর ওয়াচিং দ্য সানরাইজ ফ্রম দ্য শিশোর শিশোর হচ্ছে সমুদ্র সৈকত ইজ থ্রিলিং থ্রিলিং মানে হচ্ছে রোমাঞ্চকর ক্ষুব্ধ জনতার হাত থেকে দুষ্কৃতি পালিয়ে গেল দুষ্কৃতি হচ্ছে মিসক্রিয়েন্ট দ্য মিসক্রিয়েন্ট স্ক্রিপ্ট ফ্রম দ্য হ্যান্ডস অব দ্য অ্যাংগ্রিক্রাউড দ্য মিসক্রিয়েন্ট স্ক্রিপ্ট ফ্রম দ্য হ্যান্ডস অফ দ্য অ্যাংগ্রিক্রাউড ব্রতীত ব্রততি বন্দ্যোপাধ্যায় সঞ্চয়িতা থেকে আফ্রিকা কবিতাটি আবৃত্তি করলেন ব্রততি বন্দ্যোপাধ্যায় রিসাইটেড দ্য পোয়েম আফ্রিকা ফ্রম সঞ্চয়িতা রবিন ডাকঘর থেকে দশ টাকার ডাক টিকিট কিনল রবিন বট আর টেন রুপি স্ট্যাম্প ফ্রম দ্য পোস্ট অফিস ডুবন্ত যাত্রীকে ডুবুরি জল থেকে বাঁচালো দ্য ডাইভার অর্থাৎ ডুবুরি দ্য ডাইভার সেভড দ্য ড্রাউনিং প্যাসেঞ্জার্স ফ্রম দ্য ওয়াটার বিজ্ঞানী নদীকে জিজ্ঞাসা করলেন সে কোথা হইতে কোথায় হইতে কোথায় যায় দ্য সায়েন্টিস্ট আক্স দ্য রিভার ফ্রম হায়ার ইট কামস অ্যান্ড হোয়ার ইট গোস নিউটন গাছ থেকে ফল পড়তে দেখেছিলেন নিউটন শ এ ফ্রুট ফল ফ্রম দ্য ট্রি আমি সমরেশের কাছ থেকে বিজ্ঞান বইটা নিয়েছিলাম আই টুক দ্য সায়েন্স বুক ফ্রম সমরেশ শিক্ষক মহাশয় তাপ অধ্যায় থেকে পড়ালেন দ্য টিচার টট ফ্রম দ্য চ্যাপ্টার হিট একজন সৈনিকের যুদ্ধক্ষেত্র হইতে পলায়ন তুল্যমূল্য আর সোলজার্স এস্কেপ ফ্রম দ্য ব্যাটেল ফিল্ড ইজ ওর ইট এবার রয়েছে ফর সাধারণত জন্য নিমিত্ত হেতু বোঝাতে ফর ব্যবহৃত হয় এছাড়াও কোনো কাজ কিছু সময় ধরে হচ্ছে বোঝাতে ফর ব্যবহার করা হয় যেমন প্রথম বাক্য দেশের জন্য প্রাণ বিসর্জন গৌরবের ইট ইজ অ্যান্ড অনার টু স্যাক্রিফাইস লাইফ ফর দ্য কান্ট্রি রমেন স্বাস্থ্য জন্য পুরী গিয়েছিল রমেন ওয়েন্ট টু পুরী ফর দ্য রিকভারি অফ ইজ হেলথ স্বাস্থ্য উদ্ধার রিকভারি অফ ইজ হেলথ আমি তার হয়ে বললাম আই স্পোক ফর হিম দু ঘন্টা ধরে বিক্ষোভকারীরা পথ অপরোধ করেছিল দ্য প্রটেস্টার্স ব্লক দ্য রোড ফর টু আওয়ার্স কমল বাড়ি তৈরির জন্য জমি কিনেছিল কমল বট ল্যান্ড ফর বিল্ডিং এ হাউস বট মানে কেনা ছেলেকে ভর্তির জন্য আমি প্রধান শিক্ষকের কাছে গিয়েছিলাম আই ওয়েন্ট টু দ্য হেডমাস্টার ফর দ্য অ্যাডমিশান অফ মাই সন রাস্তা তৈরির জন্য পঞ্চাশ লক্ষ টাকা মঞ্জুর করেছিল ফিফটি লাখ রুপিস ওয়াজ স্যাংশনড ফর দ্য কনস্ট্রাকশন অব দ্য রোড পুজো উপলক্ষে নূতন জামাকাপড় কেনা হয় নিউ ক্লথস আর বট ফর দ্য ফেস্টিভ্যাল বইটি তার জন্য কেনা হয়েছে দ্য বুক ওয়াজ বট ফর হিম মাহে মহেশ সাত বছর যাবৎ জয়কৃষ্ণ বিদ্যালয়ে পড়ছে মহেশ বিন স্টার্ডিং অ্যাট জয়কৃষ্ণ স্কুল ফর সেভেন ইয়ার্স বাঘটি শিকারের জন্য অপেক্ষা করছে দ্য টাইগার ইজ ওয়েটিং ফর ইটস স্প্রে মা সন্তানের জন্য খাবার তৈরি করছেন মাদার ইজ প্রিপেয়ারিং ফুড ফর হার চাইল্ড পাঁচ ঘন্টা অপেক্ষার পর টিকিট পেলাম আই গট দ্য টিকিট আপনার ওয়েটিং ফর ফাইভ আওয়ার্স আমার বন্ধু আমার জন্য একটা সুন্দর উপহার পাঠিয়েছেন মাই ফ্রেন্ড সেন্ট আ বিউটিফুল গিফট ফর মি আমি কমলকে এক মাস দেখিনি আই হ্যাভ নট সিন কমল ফর এ মান্থ সিধু তার অনুপস্থিতির জন্য তিরস্কৃত হয়েছিল সিধু ওয়াজ রিওয়ড ফর হিজ অ্যাবসেন্স তিরস্কৃত হচ্ছে বছর ধরে সেতুটি তৈরি হচ্ছে দ্য ব্রিজ হ্যাজ বিন আন্ডার কনস্ট্রাকশন ফর এ ইয়ার ভাষণ দেওয়ার জন্য রেফারেন্স বই খুঁজছি আই অ্যাম লুকিং ফর রেফারেন্স বুক ফর গিভিং স্পিসেস অনেক টাকার বিনিময়ে ব্যাপারটা মেটালাম আই সেটেল দ্য ম্যাটার ফর এ লার্জ সাম অফ মানি এটি মনুষ্য খাদ্যের অনুপযোগী ইট ইজ আনফিট ফর হিউম্যান কনজামশান কনজামশান মানে হচ্ছে ওই অনুপযোগী আর কি হজম করা যায় না তো অনুপযোগী সমরেশ পাঁচ বছর যাবৎ শিক্ষকতা করছে সমরেশ বিন টিচিং ফর ফাইভ ইয়ার্স নেতাজির প্রতি আমার গভীর শ্রদ্ধা আছে আই হ্যাভ ডিপ রেসপেক্ট ফর নেতাজি পর্বতারোহীরা মূল শিবিরের উদ্দেশ্যে রওনা দিল দ্য মাউন্টেইনার্স সেট আউট ফর দ্য মেইন ক্যাম্প সে আমার নিরাপত্তার ব্যবস্থা করল হি অ্যারেঞ্জড ফর মাই সেফটি গুরু দ্রোণাচার্য পরীক্ষার ব্যবস্থা করলেন গুরু দ্রোণাচার্য অ্যারেঞ্জড ফর অ্যান এক্সামিনেশন তো এই ছিল সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে